হাই ফ্রেন্ড,
আজকে 26শে জানুয়ারি, তাই আমাদের কোচিনে ফিস্ট হচ্ছে।
তো ফিস্টের সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে সব ফিস্টের মেম্বার, আজকে ফিস্টে কি মেনু হবে, কি কি হবে সব তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো আমাদের প্রজাতন্ত্র দিবসে পতাকা উত্তোলন হয়ে গেছে। এরপর আমরা সব ফিস্টের উদ্যোগে নেমে পড়লাম। আর এখানে দেখো কয়েকজন বিভিন্ন রকমের জিনিস, যেমন ধনে পাতা কাটছে, এখানে আদা রসুন কাটা হচ্ছে, তারপরে পেঁয়াজ কাটা, আলু কাটা এসব হচ্ছে। আর এখানে টিনটিন এসেছে সব কিছু তদারকি করতে, সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা দেখতে। আর সবারকার আদর খাচ্ছে, ওরও খুব মজা হচ্ছে। আর এখানে আমি আলুটা ভেজে নিচ্ছি। তো আজকে রেসিপি হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানির জন্য এখানে আলু ভাজা হচ্ছে। আর সবাই খুব মজা করে কাজ বাজ করছিল। আর এখানে চিকেনটা ম্যারিনেট হচ্ছে আদা রসুন, এখানে আদা রসুন পেঁয়াজ, সরি পেঁয়াজটা দেওয়া হয় না, আদা রসুন লঙ্কা হলুদ যেগুলো বিরিয়ানিতে লাগে আর কি, টক দই এসব দিয়ে ম্যারিনেট হচ্ছে। আর এখানে হাঁড়িতে জল গরম হচ্ছে বিরিয়ানির মশলা দিয়ে, গোটা গরম মশলা। আর এখানে সর্ষের তেল দিয়ে সবাই মিলে কাজ করছে, সবাই মিলে খুব আনন্দ করে কাজ করছে। এরকম ফিস্টে সবাই মিলে একসাথে বিভিন্ন ধরনের কাজ করে রান্না করে খেতে একটা মজাই আলাদা। আর কি বলতো, সেটা খেতে যেমনই হোক খুবই সুস্বাদু লাগে খেতে। তোমরাও কারা ছোটোবেলায় এরকমভাবে বন্ধুরা মিলে ফিস্ট করেছো সেটা আমার কমেন্টে জানিও। আর সেই সব দিনগুলো এখনও মিস করো কিনা সেটা আমার কমেন্টে জানিও। আমি তো খুবই মিস করি। আর এদের মধ্যে নিজের ছোটোবেলাটাকে আবার ফিরে পাই, এদের দেখে আবার মনে পড়ে যায়। হলো গল্প তো অনেক হলো। এখানে ভাতের জলটাও অনেকটা গরম হয়ে গেছে। এবার আমি চালগুলো ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তো এবার চালগুলো ঝেড়ে দিয়ে দিচ্ছি। আর ভাতটা, আর এখানে চিকেনটা কষাতে দিয়েছি। চিকেনটা কষা হয়ে গেলে এবার বিরিয়ানির দমে বসাবো। আর এখানে কিছু স্যালাডের প্রস্তুতি চলছে, পেঁয়াজ, শসা, ধনে পাতা এইসব কাটাকুটি হচ্ছে। তো একটা টক দই দিয়ে একটা রায়তা বানাবো সমস্ত স্যালাড দিয়ে। আর এবার বিরিয়ানিটা দমে বসানোর পালা। প্রথমে হাঁড়িটা ঘি দিয়ে একটু হাঁড়িটা ঘি মাখিয়ে নিয়েছি। আর এরপরে একটু চিকেন দিচ্ছি। আমরা এটা একটু কষা কষা গ্রেভি গ্রেভি করেছি। আর তারপরে ভাত কিছুটা দিয়ে দিচ্ছি। এইভাবে বিরিয়ানিটা সাজাবো। তারপর এখানে পেঁয়াজ ভাজা বা বেরেস্তা যেটাকে বলা হয়, আর বিরিয়ানির মশলা, আর একটু ওটাকে কি বলে বিরিয়ানি এসেন্স, এসব দিলাম। তারপরে আবার চিকেন দিলাম। চিকেন দিয়ে আবার এই ভাত কিছুটা দিচ্ছি। এইভাবে তিনটে আমরা লেয়ার করব। তো এরপর ভাতটা দিয়ে আবার চিকেন, আলু আর বিরিয়ানির মশলা এগুলো দিলাম। যেরকমভাবে বিরিয়ানি হয় আর কি, তোমরা তো সবাই বিরিয়ানি করতে পারো। আর এই যে এখানে একটু কেশর আর গোলাপ জল, কেওড়া জল এগুলো দেওয়া হচ্ছে।
আর যারা যারা বিরিয়ানি পারো না তারাও এটা একটা শর্টে বিরিয়ানি রেসিপিটাও দেখে নিতে পারো। আর এটা আমরা আমাদের স্টাইলে করেছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এরাও দেখছে খুব মনোযোগ দিয়ে কীভাবে বিরিয়ানিটা হচ্ছে না হচ্ছে। আর সবাই তো অনেক কিছু কাজ করেছে, আর শেষ কাজটা আমি করছি। তা এরপরে বিরিয়ানিটা এইরমভাবে করে আমরা দমে বসিয়ে দেবো। আর কেমন হয়েছে সেটা তোমরা পরে দেখতে পারবে। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে হলো ফাইনাল রেজাল্ট, বিরিয়ানি আমাদের তৈরি হয়ে গেছে। এবার জাস্ট সবার প্লেটে যাওয়ারই প্রতীক্ষা। আর বিরিয়ানি আমরা এরম এক জায়গায় তুলে নিচ্ছি, এবার সবাইকে খেতে দেবো। তো চলুন সবাইকে খেতে দেওয়া যাক আর সবার মুখে শোনা যাক কেমন হয়েছে। সবাই তো খেয়ে বলছে খুবই ভালো হয়েছে, আর সবাই খুব ভালোভাবে খুব খুশি মনে খেয়েছে। আর এই যে সবাই খাচ্ছে। আর এখানে এসেছে আমাদের টিনটিন আবার তদারকি করতে, সবাই কেমন খাচ্ছে সেটা দেখার জন্য।
দেখুন আমাদের এবার বিরিয়ানি শেষ হয়ে খাওয়া স্টার্ট হয়ে গেছে। কেমন হয়েছে খুশি? আরিয়ান বলো, ভালো হয়েছে? এইদিকে একটা ব্যাচ বসেছে আর এইদিকে একটা ব্যাচ বসেছে। এটা বড়দের ব্যাচ, এটা বড়দের ব্যাচ, আর এটা হচ্ছে বাচ্চা বাটির ব্যাচ। ফ্যান্টাস্টিক। হ্যাঁ বিরিয়ানিটা
পড়ে গেছে, এবার রায়তা পড়ছে। সবাইকে একটু একটু করে রায়তা দিয়ে দিই। রায়তা খাবি তো? আরিয়ান রায়তা খাবি তো?
দিবি তো আবার খাবি তো খাবি তো।
সবার খাওয়া শেষ হতে এবার আমরা খেতে বসেছি। আর সত্যি বিরিয়ানিটা খুব দারুণ হয়েছিল, আর সবাই মিলে রান্নাটা আনন্দের সাথে করেছিল বলে টেস্টটা আরও সুন্দর লাগছিল। তো চলো এবার আমরা খেয়ে নিই। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। আর আবারও বলছি, কারো সবার ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you for watching my video.